Share business twenty four dot কমের সংবাদে সবাইকে স্বাগত। আজ ঊর্ধ্বমুখী প্রবণতায় ঢাকার পুঁজিবাজারের লেনদেন শেষ হয়েছে। পাশাপাশি লেনদেনও আগের কার্যদিবস থেকে বেড়ে পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে এবং প্রধান সূচক উনচল্লিশ পয়েন্ট বেড়েছে। ঊর্ধ্বমুখী এই পুঁজিবাজারের ভিতরে কিন্তু আজ দশটি কোম্পানির শেয়ার কিনতে মরিয়া চেষ্টা করেছিলেন সাধারণ বিনিয়োগকারীরা। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে অনেকগুলো কোম্পানি কিন্তু দুর্বল রয়েছে, সুতরাং দেখে শুনে এসব কোম্পানিতে বিনিয়োগ করার পরামর্শ শেয়ার বাজার বিশ্লেষকদের। কোম্পানিগুলোর শেয়ার সার্কিট ব্রেকারের সর্বোচ্চ চূড়া স্পর্শ করে হল্টেড হয়ে যায় বেলা এগারোটা পঁচিশ মিনিটে। কোম্পানিগুলোর মধ্যে আর্গন ডেনিমসের শেয়ার দর nine point four seven point শতাংশ বেড়ে আঠারো টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়েছে। কনফিডেন্স সিমেন্টের দর নয় দশমিক আট নয় শতাংশ বেড়ে সাতান্ন টাকা আশি পয়সায়। ডোরিন পাওয়ারের দর নয় দশমিক আট পাঁচ শতাংশ বেড়ে বাইশ টাকা তিরিশ পয়সায়। জেনেক্স ইনফোসিসের দর নয় দশমিক সাত সাত শতাংশ বেড়ে আঠাইশ টাকা দশ পয়সায়। গ্লোবাল ইন্স্যুরেন্সের দর ছাব্বিশ টাকা নব্বই পয়সায়। যমুনা ব্যাংকের দর নয় দশমিক পাঁচ পাঁচ শতাংশ বেড়ে উনিশ টাকা পঞ্চাশ পয়সায়। কেপিসিএলের দর দশ শতাংশ বেড়ে তেরো টাকা বিশ পয়সায়। কাশিম ইন্ডাস্ট্রিজের দর নয় দশমিক সাত পাঁচ শতাংশ বেড়ে পঁচিশ টাকা নব্বই পয়সায়। ইউনাইটেড পাওয়ার জেনারেশনের দর নয় দশমিক নয় আট শতাংশ বেড়ে একশো একচল্লিশ টাকা দশ পয়সায় ও ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের দর দশ শতাংশ বেড়ে ষাট টাকা সত্তর পয়সায় দাঁড়ায়। অর্থাৎ এগারোটা পঁচিশ মিনিটে এইসব কোম্পানির শেয়ার দর সর্বোচ্চ বেড়ে হল্টেড হয়ে যায়। এসব শেয়ারের অনেককে কিনতে চেয়েও কিন্তু পারেননি। এ ছিল একটি খবর। জেমিনি সিফুডের লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। প্রতিষ্ঠানটি তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য পনেরো শতাংশ লভ্যাংশ দেবে। এর মধ্যে সাড়ে সাত শতাংশ নগদ ও সাড়ে সাত শতাংশ বোনাস লভ্যাংশ রয়েছে। বুধবার কোম্পানির পর্ষদ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমাপ্ত অর্থবছরে কোম্পানির শেয়ার প্রতি আয় হয়েছে চার টাকা সাতষট্টি পয়সা। আগের বছর একই সময় যেখানে আট টাকা চুরাশি পয়সা আয় হয়েছিল। অন্যদিকে রেনেটার মুনাফা কমেছে একচল্লিশ শতাংশ। চলতি হিসাব বছর প্রথম প্রান্তিকে কোম্পানির শেয়ার প্রতি আয় হয়েছে পাঁচ টাকা উনিশ পয়সা। আগের বছর একই সময় যেখানে আট টাকা উননব্বই পয়সা আয় হয়েছিল।
অন্যদিকে হাওয়েল টেক্সটাইলের প্রথম প্রান্তিক প্রকাশ করা হয়েছে। প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে এক টাকা সতেরো পয়সা, আগের বছর একই সময় যেখানে এক টাকা আটত্রিশ পয়সা আয় হয়েছিল। সিবিও পেট্রোর আয় কমেছে। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে বিরানব্বই পয়সা, আগের বছর একই সময় যেখানে এক টাকা দশ পয়সা আয় হয়েছিল। মোজাফফর হোসেন স্পিনিং মিলের প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে সতেরো পয়সা, আগের বছর একই সময় যেখানে পনেরো পয়সা আয় হয়েছিল। শাহজিবাজারের মুনাফাও কিন্তু কমেছে। চলতি হিসাব বছর প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে ছত্রিশ পয়সা, আগের বছর একই সময় যেখানে দুই টাকা চব্বিশ পয়সা আয় হয়েছিল। মুনাফায় ফিরেছে ফারিস নিটিং। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে আটত্রিশ পয়সা, আগের বছর একই সময় যেখানে সতেরো পয়সা লোকসান হয়েছিল। কুইন সাউথের প্রথম প্রান্তিক প্রকাশ করা হয়েছে। কোম্পানির শেয়ার প্রতি আয় হয়েছে আট পয়সা, আগের বছরের একই সময় যেখানে সাত পয়সা আয় হয়েছিল। অন্যদিকে কোহিনূর কেমিক্যালের প্রথম প্রান্তিক প্রকাশ করা হয়েছে। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে তিন টাকা একাত্তর পয়সা, আগের বছর একই সময় যেখানে দুই টাকা ছিয়ানব্বই পয়সা আয় হয়েছিল। ম্যাক্সন্স স্পিনিংয়ের ঋণমান যাচাই করা হয়েছে। তিরিশ জুন দুই হাজার তেইশ তারিখে সমাপ্ত সময় নিরীক্ষিত এবং বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন ও অন্যান্য তথ্য অনুযায়ী রেটিং প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটির দীর্ঘমেয়াদী ট্রিপল বি এবং স্বল্পমেয়াদী এস টি ফোর রেটিং করেছে। অন্যদিকে অ্যাডভেন্ট ফার্মার প্রথম প্রান্তিক প্রকাশ করা হয়েছে। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে ষোলো পয়সা আয় হয়েছে শেয়ার প্রতি, আগের বছর একই সময় যেখানে পঁয়ত্রিশ পয়সা আয় হয়েছিল। আর আর্থিক প্রতিবেদন যে কারণে প্রকাশ করছে না ইয়াকিন পলিমার, তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত প্রথম প্রান্তিকে আর্থিক প্রতিবেদন প্রকাশ করতে পারছে না কোম্পানিটি। পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রকৌশল খাতের ইয়াকিন পলিমার লিমিটেড কোম্পানিটি জানিয়েছে, আদালতে অনুমতি না পাওয়ায় প্রথম প্রান্তিকের আর্থিক প্রতিবেদন অনুমোদন ও প্রকাশ স্থগিত করা হয়েছে। ডোমিনেস স্টিলের প্রথম প্রান্তিক প্রকাশ করা হয়েছে। শেয়ার প্রতি আয় হয়েছে এ সময় নয় পয়সা, আগের বছরে একই সময় যেখানে চার পয়সা আয় হয়েছিল। ফরচুন সুজের শেয়ার প্রতি আয় হয়েছে প্রথম প্রান্তিকে এগারো পয়সা, আগের বছর একই সময় যেখানে বিশ পয়সা আয় হয়েছিল। ফার্মাইটসের প্রথম প্রান্তিকে পাঁচ টাকা ছেষট্টি পয়সা আয় হয়েছে, আগের বছর একই সময় যেখানে তিন টাকা আটষট্টি পয়সা আয় হয়েছিল। আমান ফিডের প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে বত্রিশ পয়সা, আগের বছর একই সময় যেখানে পঁয়ত্রিশ পয়সা আয় হয়েছিল। জেনেক্স ইনফোসিসের মুনাফা কমেছে পনেরো শতাংশ। চলতি হিসাব বছর প্রথম প্রান্তিকে উনসত্তর পয়সা শেয়ার প্রতি আয় হয়েছে কোম্পানিটির, আগের বছর একই সময় যেখানে বিরাশি পয়সা আয় হয়েছিল। সালভো কেমিক্যালসের আয় কমেছে বিরাশি শতাংশ। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে তেরো পয়সা, আগের বছর একই সময় যেখানে চুয়াত্তর পয়সা আয় হয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।